নমস্কার, আমরা শিরোনাম Coochbehar ব্যান্ডের তরফ থেকে এসেছি আজকে। সকল কোচবিহারবাসীর উদ্দেশ্যে আমাদের এক অভূতপূর্ব একটা চেষ্টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং সেই বিষয়ে আজকের প্রেস মিট। প্রথমেই আপনাদের সামনে তুলে ধরছি রিদমস। এই অনুষ্ঠানটি আমরা আগামী 16ই, ক্ষমা করবেন, 25 এবং 26শে মে, মে মাসের, সামনের মাসের 25 এবং 26 তারিখ আমরা এই অনুষ্ঠানটা করছি দুদিন ব্যাপী। এই অনুষ্ঠানের যে মেন উদ্দেশ্য এবং মেন যে আকর্ষণ থাকছে সেটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল কম্পিটিশন। কোচবিহারের বুকে এখনো অবধি ইনস্ট্রুমেন্টস যারা মিউজিক সেকশনে বাজাচ্ছেন তাদের এই স্কোপটা এখনো ওঠেনি। এখনো অবধি আমরা মোটামুটি নাচ গান এগুলো বিষয়ে আমরা এই কম্পিটিশনসগুলো দেখছি। তো ইনস্ট্রুমেন্টস নিয়ে ফার্স্ট টাইম কোচবিহারের বুকে আমরা এই অনুষ্ঠানটা করতে যাচ্ছি। 25 তারিখ প্রাথমিকভাবে ইনস্ট্রুমেন্টাল কম্পিটিশনের সেগমেন্টটা থাকবে। সেই সেগমেন্টে আমরা electric guitar, Spanish guitar, Hawaiian guitar, ukulele, tabla, drums, keyboard এবং দোতারা, এই হচ্ছে সেটার ফরম্যাট। এই আটটা সেগমেন্ট নিয়ে আমরা মূলত আজকের এই প্রেস মিটটা করছি। সকল কোচবিহারবাসীর উদ্দেশ্যে, যারা ইনস্ট্রুমেন্টের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে আমরা এটাই বলবো, সকলে এগিয়ে আসুন এবং এই যে কম্পিটিশনটা হচ্ছে সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। এবং তার পাশাপাশি 26 তারিখ আমরা যেটা মেইন আকর্ষণ রাখছি যে ইনস্ট্রুমেন্ট প্লেয়ার অফ Coochbehar, এটার একটা যে স্পেশাল ট্যাগ থাকবে সেটা আমরা প্রোভাইড করছি। অর্থাৎ সেরার সেরা প্রত্যেকে নিজেদের সেগমেন্টে ফার্স্ট হওয়ার পর সেখান থেকে আমরা নির্বাচন করব যে সেরার সেরা instrument player of the Cooch Behar সেটা কে হচ্ছে, এবং তার সাথে রানার্স আপের একটা ফরম্যাট থাকছে অবশ্যই। তো এই আটটা সেগমেন্ট মিলে আমাদের 25 তারিখ সারাদিন এবং 26 তারিখ দিনের বেলা, সেটা 26 তারিখে অনুষ্ঠিত সম্ভবত রবীন্দ্র ভবনে হবে। এখনও ভেন্যুটা কনফার্মেশন পাওয়া যায়নি, তবে আগামীকালের মধ্যে সেটা কনফার্ম হয়ে যাচ্ছে। এবং 26 তারিখ সন্ধেবেলা যেই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা করতে যাচ্ছি রবীন্দ্র ভবনেই সম্ভবত, সেটাতে কোচবিহারের বিশেষ খ্যাতনামা যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন, অর্থাৎ যারা ইউটিউবার্স আছেন, ইনস্টাগ্রামে যাদের বেশি ফলোয়ার্স আছেন, যারা সোশ্যাল ইনফ্লুয়েন্স করবেন, তাদেরকে আমরা ইনভাইট করছি এবং তাদের সাথে একটা গেট টুগেদার এবং তাদের সংবর্ধনা দেওয়ার একটা অনুষ্ঠান আমরা স্টার্টিংয়ে রাখছি with the help of special guest, মানে ADM sir, ADM sir, DYSP, SP sir, IC sir, সবার উপস্থিতিতেই আমরা এই অনুষ্ঠানটি করবো। এবং তার পরবর্তীতে কোচবিহারের যারা খ্যাতনামা শিল্পীরা রয়েছেন তাদের কয়েকটি পারফরমেন্স থাকছে এবং লাস্টে আমাদের শিরোনাম ব্যান্ডের তরফে একটি অনুষ্ঠান থাকবে এবং তার শেষে থাকছে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন। সেটা সম্ভবত আমরা রবীন্দ্র ভবনই করতে চলেছি 25শে এবং 26শে মে। প্রত্যেকে নিজেদের সেগমেন্ট থেকে ফার্স্ট হয়ে বেরিয়ে আসবেন এবং তারপরে সেই প্রথমদের মধ্যে লড়াই ঘটবে এবং তাদের মধ্যে থেকে আমরা এবং জাজেসরা সেই ইনস্ট্রুমেন্ট প্লেয়ার অফ Coochbehar এবং তার সাথে রানার্স আপ পজিশনটিও রয়েছে, এটা আমরা তুলে ধরব। এবং সেই ইনস্ট্রুমেন্টাল কম্পিটিশনের পরবর্তীতে 26 তারিখ দিনের বেলা ইনস্ট্রুমেন্টাল কম্পিটিশন শেষ হয়ে যাচ্ছে। সন্ধ্যেবেলাতে আমরা কোচবিহারের খ্যাতনামা যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন এবং যারা ইউটিউবার্স আছেন, তাদেরকে আমরা ইনভাইট করছি এবং তাদের সাথে একটু গেট টুগেদার করে এবং তাদের সংবর্ধনা দেওয়ার একটা প্রচেষ্টা আমাদের তরফ থেকে অবশ্যই থাকবে। এবং তার পরবর্তীতে কোচবিহারের যারা খ্যাতনামা শিল্পীরা রয়েছেন, তাদের দ্বারা কিছু অনুষ্ঠান এবং পরবর্তীতে আমাদের শিরোনাম দি ব্যান্ডের তরফে একটি অনুষ্ঠান থাকছে। এবং তার শেষে যে প্রাইজ ডিস্ট্রিবিউশন, দুদিন বাবদ যে কম্পিটিশন চলেছে, তার প্রাইজ ডিস্ট্রিবিউশন 26 তারিখ অন্তিম পর্যায়ে আমরা সেই প্রাইজ ডিস্ট্রিবিউশন করব।
কোথায় হচ্ছে?
এটা মূলত সম্ভবত ভেন্যুটা এখনো আমরা আগামীকালের মধ্যে ফাইনালাইজ করে নিয়ে আমাদের ফেসবুক পেজ দি শিরোনাম ব্যান্ডে আমরা পোস্ট করে দিচ্ছি অবশ্যই। এবং তার যে ভেন্যুটা প্রাইমারি হিসেবে জেনকিন্স স্কুল অথবা নৃপেন্দ্রনাথ স্কুলের 25 তারিখ যে প্রাথমিক স্তরে কম্পিটিশনটি হবে সেটার ভেন্যু এবং 26 তারিখ রবীন্দ্র ভবনে সম্ভবত সেটা হতে চলেছে। বাইরের থেকে সকলদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি, Coochbehar এবং কোচবিহারের বাইরেও অবশ্যই, কিন্তু আমাদের ট্যাগ লাইনটি অবশ্যই থাকছে ইনস্ট্রুমেন্টাল বা ইনস্ট্রুমেন্ট প্লেয়ার অফ Coochbehar. এই ট্যাগ লাইনটির পেছনেই আমরা অবশ্যই যাচ্ছি। আপনারা আগামীকাল থেকে সকলেই রেজিস্ট্রেশন শুরু করে দিতে পারছেন। রেজিস্ট্রেশন ফিস 200 টাকা করে পার ক্যান্ডিডেট ধার্য করা হয়েছে এবং তার পরবর্তীতে গুগল ফর্ম এবং অফলাইন ফর্মের মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন প্রসেস চালাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানের নামটি দেওয়া হয়েছে Rhythms, organised by the Shironam Band। এবং তার পরবর্তীতে যে ইনস্ট্রুমেন্টাল কম্পিটিশন রয়েছে, তার ফরম্যাটটি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। জাজেসদের সেগমেন্টটা রয়েছে, সেইখানে আমরা প্রত্যেক সেগমেন্টেরই নর্থ বেঙ্গল এবং কোচবিহারের যারা স্পেশালিস্ট রয়েছেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি জাজেস হিসেবে।
কোথায় হবে 25 তারিখ?
25 তারিখ সম্ভবত ভেন্যুটা জেনকিন্স স্কুল হতে চলেছে এবং অথবা সেটা নৃপেন্দ্রনাথ স্কুল হতে পারে এবং 26 তারিখ যেটা সম্ভবত রবীন্দ্র ভবন। ভেন্যু কনফার্মেশন আমরা আগামীকালের মধ্যেই আমাদের যে ফেসবুক পেজ আছে, সেই পেজ থেকেই প্রোভাইড করে দেবো উইথ সিলেবাস, যে প্রত্যেকটা সেগমেন্টে কী কী সিলেবাস থাকছে, ক্যান্ডিডেটসদের কী বাজাতে হবে কম্পিটিশনে এসে, সেই সমস্ত ডিটেলস আমরা আমাদের ফেসবুক পেজ শিরোনাম দি ব্যান্ড বলে রয়েছে, সেটাতে আমরা প্রোভাইড করে দেবো। আগামীকাল থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে যাচ্ছে, সেটা চলবে আগামী 20 মে পর্যন্ত। এবং হ্যাঁ, আমরা অবশ্যই ব্লাইন্ড স্কুল বা যারা দুস্থ রয়েছেন ছাত্রছাত্রীরা, তারা আমরা অনেক ভিডিওসে আমরা দেখেছি ভাইরাল হয়েছে সেগুলো, যে তারা ইনস্ট্রুমেন্টস খুব ভালো বাজাচ্ছেন ইভেন, তো তাদেরকে আমরা একটা ফ্রি এন্ট্রি করে দিচ্ছি এক্ষেত্রে, যে তাদের রেজিস্ট্রেশন ফিস কিছু প্রয়োজন হচ্ছে না। আমরা তাদের সাথে সরাসরি যোগাযোগ করব। এছাড়াও অন্যান্য স্কুল ইনস্টিটিউশনে আমরা ইনভিটেশনের কার্ড পৌঁছে দেবো, তো সেখান থেকেও যাতে ছাত্রছাত্রীরা এখানে এসে যুক্ত হতে পারে এবং ব্লাইন্ডসদের বা যারা দুস্থ রয়েছেন, ফিজিক্যালি চ্যালেঞ্জ রয়েছেন, তাদের আমরা ফুল ফ্রি করে দিচ্ছি সেক্ষেত্রে।